কিরে বন্ধু, কেমন আছিস? তোর পিছনেটা কে দাঁড়িয়ে আছে?
বন্ধু বলিস না, লজ্জা পাবে ও, ও আমার গার্লফ্রেন্ড। এই এবার মরেছি, ওটা তো আমার আগের বয়ফ্রেন্ড। এবার যদি ও আমাকে দেখে ফেলে তাহলে তো সাড়ে সর্বনাশ হয়ে যাবে।
বন্ধু, তোর গার্লফ্রেন্ডের মুখটা একটু আমাকে দেখাবি?
অবশ্যই অবশ্যই, তোর দেখানোর জন্যই তো আমি নিয়ে এসেছি। তুই কোনো চিন্তা করিস না দোস্ত, তোর জন্য আমি সব সময় মুক্ত। এবার তো আমি মরেছি, এবার তো আমি ধরা খেয়ে যাব। এরা দুজন দোস্ত, আমি যদি আগে জানতাম তাহলে তো আমি এখানে আসতামই না।
কিরে দোস্ত, দেখা মুখটা তাড়াতাড়ি দেখি, আমার আর সহ্য হচ্ছে না যে।
মুখটা আবার ফেরা ওইদিকে, আমার বন্ধুরা তোমার মুখটা একটু দেখুক। এই দেখ বন্ধু, আমার গার্লফ্রেন্ড।
ছি বন্ধু ছি, তুই কাকে গার্লফ্রেন্ড বানিয়েছিস? এ তো 12 বাতারি, 13টা চোখ, 4টে হাত, 64টা পা, 365টা প্রেম।
কি বলিস বন্ধু, তাহলে আমি কত নাম্বারে? 366 নাম্বারে। বন্ধুরা আমার মতো কেউ তোমরা 12 বাতারি প্রেমে করো না, আমি সব শেষ আমার।